একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তা কি কাজে টাকার দরকার পড়ল শুনি?
আছে, সংসারে খুঁটিনাটি কত কি দরকার হয়।
কেন, আমি কি মানুষের পর্যায়ে পড়ি না?
কারো চোখে নিশ্চয়ই তুমি মানুষ, পারফেক্ট মানুষ।
বিয়ের পর মেয়েদের দুটো হাউস হয়। It's my father in law's house.
You mean when I will be married, I also have two houses?
হ্যাঁ মা, এই বাড়িটা একটা চিড়িয়াখানা, আর আমি হচ্ছি একটা বাঘ।
আচ্ছা, তোমরা তো ঝগড়া করো কেন বলো তো? একটু মানিয়ে চলতে পারো না?
কেন, স্ক্রিপ্ট কি আগে পাঠানো হয়নি?
এক সপ্তাহ আগে পাঠানো হয়েছে। আর এরা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট পড়ে নাকি? শুধু টাকা কামাবার ধান্দা।
না না, এটা কোনো কথা হলো না ভাই, আমি নিজে আপনাকে ফোন করে বলছি। না রে ভাই, আমি ষোলো সতেরো বলি নাই, আমি সতেরো আঠারো বলছি। হ্যাঁ, আপনি ভুল শুনছেন। কি করবেন সেটা তো আপনাকে ভাবতে হবে, আমাদের তো কিছু করার নাই। আরে শেষ সময় এসে ঝামেলা করেন না তো কবির ভাই, এমনিতে অনেক ঝামেলায় আছি। দেখেন, আপনি করতে না চাইলে বলেন, আমরা অন্য লোক দেখি। এত টেনশন নিয়ে এত শুটিং করা যায় না ভাই। জি ভাই, তাড়াতাড়ি যান।
আবার কি হলো?
খবির, আরে ওই যে ছেলেটা মাস্তান ক্যারেক্টার করবে, আমি নিজে ওকে ফোন করে বলছি সতেরো আঠারোর ডেট, এখন বলে আমি নাকি বলছি ষোলো সতেরো। আঠারো তারিখ ওর বোনের বিয়েও পারবে না। আমি বলে দিচ্ছি ভাই, না পারলে নাই, মনে কারো নিয়ে করবো।
এদিকে কাউকে পেলে?
পাইনি ভাই। আমি ঠিকই ভাবছিলাম এই ক্যারেক্টার কোনো সেলিব্রিটি আর্টিস্ট করতে চাইবে না। মেন ক্যারেক্টার হলে কি হবে, অ্যাক্টিংয়ের সুযোগ তো কম।
খালিদ কি এমন সেলিব্রিটি? এই সেদিনও বিদ্যুৎদার এখানে বসে থাকতো একটা ক্যারেক্টার পাওয়ার জন্যে। দু চারটা কাজ করতে না করতেই এদের পাখা গজায়। এক কাজ করো, শিশিরকে দেখো, শিশির এই ক্যারেক্টারের সঙ্গে ভালো যাবে।
কোন শিশির?
ওই যে আমাদের পাখির ডানায় নাটকে মাহমুদুল্লাহর ক্যারেক্টার করলো।
কিন্তু ভাই ওর তো ফেস ভ্যালু নাই। আপনি রিপা ক্যারেক্টারে নতুন একজনকে নিলেন, আবার হিরো ক্যারেক্টারে শিশিরকে নিলে নাটক সেল করতে পারবেন?
শিশির আগেও তো দু চারটা নাটকে কাজ করেছে, একেবারে নতুন তো না।
সেটার কয়টা?
কি আর করা, সেলিব্রিটিরা করবে না, আবার যে করবে তারও ফেস ভ্যালু থাকতে হবে। এত কিছু তো একসঙ্গে মেলানো যাবে না রিপন। তুমি শিশিরকে ফোন করে দেখো না।
আচ্ছা আমি দেখছি, দেখি শিশির আবার সেলিব্রিটি হয়ে গেল কিনা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনি অনেকদিন পর আসলেন। আপনার জন্য কিছু নতুন প্রোডাক্ট আসছে, আপনার পছন্দ হবে, দেখতে পারেন।
আজকে আমার জন্য না, ও হচ্ছে আমার ফ্রেন্ড, ও নাটকে অভিনয় করবে, ওর জন্য ড্রেস দেখান।
আসসালামু আলাইকুম। জি তরু, দেখান তো আমাকে কাপড়গুলো দেখান। জি প্লিজ।
হ্যাঁ ম্যাডাম, এদিকে দেখেন।
Um, wow, that's nice. ধুর, আমি এসব জীবনে পড়িনি। আচ্ছা, জীবনে তো কত কিছু করিস, জীবনে কখনো অভিনয় করেছিস? এটা বাদ দে। তুই দাম নিয়ে কেন ভাবছিস? পছন্দ হয়েছে কিনা সেটা দেখ।
আচ্ছা ম্যাডাম, উনি তো নাটকের মানুষ, আপনি উনি যেভাবে বলে আপনি সেভাবে।
থাক, এটা বাদ দে, অন্য কিছু দেখ। তুই থাম তো। পত্রিকায় প্রথম ছবি ছাপা হবে, এটা তো প্রথম কাজ। আর আমি তো আদিত্য আশরাফকে চিনি, তার চয়েস আমি জানি। একটু গর্জিয়াস লাগতে হবে না এইসব ড্রেস নে। দেখ দেখ দেখ।
তাই বলে এরকম
অফকোর্স
কেমন লাগবে?
ভালোই লাগবে। আর এই ড্রেসের ছবি খুবই ভালো আসবে। শোন, আর এই যে এই পার্পলটা নে, খুব সুন্দর আসবে।
আচ্ছা ম্যাম, আমাদের ট্রায়াল রুম আছে, ট্রায়াল করে দেখতে পারেন।
না না, হ্যাঁ ঠিক আছে, লাগবে না।
তাহলে সব নিচ্ছিস তুই?
তুমি তো আমাকে বললে কথা না বলতে।
ভেরি গুড। এখন চল এগুলো কিনি। ভাইয়া এগুলো প্যাক করে দেন।
ব্যাগ।
Thank you.
Thank you. আমি একটু কিছু ইনফরমেশন জানতে চাচ্ছিলাম।
এই শোন, বাসায় গিয়ে ড্রেসগুলো অবশ্যই ট্রায়াল করে দেখবি।
বাসায়?
মানে কি, তুই দোকানেও ট্রায়াল দিলি না, তাহলে কিভাবে হবে? পরে যদি কোনো সমস্যা হয়? আচ্ছা শোন, পরে যদি কোনো সমস্যা হয় আমার পরিচিত দোকান, ঠিক আছে, চেঞ্জ করে নিস।
আমার যেন কেমন কেমন লাগছে, দেখবি সব তালগোল পাকিয়ে ফেলবো।
কোনো কেমন কেমন না, তুই শুধু আদিত্য আশরাফের সামনে গিয়ে দেখবি, সব ঠিক হয়ে যাবে।
মানে?
মানে সামনে গেলেই টের পাবি। লোকটাও না কেমন যেন, কিভাবে কি স্টাইল করতে হয় সব শিখিয়ে দেবে।
ও আচ্ছা,
আচ্ছা তুই না হয় এক কাজ কর, আমার বাসায় চল, রিহার্সাল করাবো তোকে, রাতে থেকে সকালে চলে আসবি।
মাথা খারাপ তোর? ভাইয়া বাড়িতে আগুন ধরায় দিবে।
তাহলে আর কি, চল তোকে বাসায় নামিয়ে দিই।
ওকে চল।
সাব্বির ভাই, দূর থেকেই চিনেছি। কেমন আছেন?
ভালো, আপনি?
এই তো ভাই, এদিকে আড্ডা দিতে যাচ্ছিলাম। আমাদের এখানে খুব পুরনো একটা আড্ডা আছে। আমেরিকায় থাকতে তো আড্ডা দিতাম জ্যাকসন হাইটসে। অবশ্য আপনার সাথে যখন দেখা হয়ে গেল, চলেন আজকে আপনার সাথে আড্ডা দিই, কি বলেন?
সরি, বাড়িতে একটু জরুরি কাজ আছে।
আরে ভাই, কাজের জন্য তো সারা জীবন পড়ে আছে। চলেন চলেন, আড্ডা জীবনের জন্য খুব উপকারী। আড্ডা একদম হজমির মতো কাজ করে, দেখবেন সব কিছু হজম হয়ে যাবে। আর তাছাড়া সেদিনের পর আপনার সাথে তো ভালো করে কথাও হয়নি। চলেন আজ আমি আপনাকে খাওয়াবো। আমার পকেটে এখনো কিছু ইউএস ডলার আছে।
না ভাইয়া, thank you so much. Office থেকে বেরোনোর সময় এক কলিগ জোর করে খাইয়ে দিল, পেটটা ভরে আছে।
ওহো, সত্যি বলছেন? আচ্ছা, অন্তত এক কাপ কফি খান প্লিজ। চলো।
আমাদের জন্য দুটো কফি। ভাই, কাল দেখলাম শ্রাবণীর আপনার উপর টান। ওয়াইফের যে হাজব্যান্ডের উপর এত টান থাকতে পারে, এটা কালকে ওকে না দেখলে বুঝতাম না। আমার কপালে তো জুটলো না। আচ্ছা, কালকে কি হয়েছিল বলেন তো?
আসলে অফিস থেকে বেরোনোর পরে আমার পুরনো এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে কিছুতেই ছাড়লো না, জোর করে ওর বাড়ি নিয়ে গেল। তারপরে দেখি মোবাইলে চার্জ নেই, চার্জারও সাথে ছিল না। কাউকে যে ইনফর্ম করব কোনো নম্বরও মাথায় ছিল না।
আচ্ছা, এই হচ্ছে তাহলে আসল ঘটনা। আর এদিকে আমরা সবাই দুশ্চিন্তায় অস্থির। তবে মাঝে মাঝে উধাও হয়ে যাওয়ার মধ্যে কিন্তু একটা দারুণ মজা আছে, তাই না?
আপনার কথা বলেন, আপনার মেয়েটা তো খুবই সুইট হয়েছে।
ও আছে বলেই তো লোনলি ফিল করি না, কিন্তু ওর মা সেটা বুঝলো না।
If you don't mind, আপনাদের কি ডাইভোর্স হয়ে গেছে?
ডাইভোর্স করার সময়টা পেলাম কোথায়, তার আগেই তো উড়ে গেল।
আমার মনে হয় আপনার আবার ফিরে যাওয়া উচিত, যদি অ্যাডজাস্ট করতে পারেন।
না ভাই, যে পাখি একবার খাঁচা থেকে উড়ে গেছে তাকে আর ফিরিয়ে না আনাই ভালো।
Thank you. দেখেন ভাই, সংসারে টুকটাক লাগেই, সবারই লাগে, ইভেন আমাদের মধ্যেও লাগে।
বলেন কি, আপনাদেরও লাগে?
আরে না লাগলে কি আর মজা আছে নাকি? খুনসুটি না হলে জীবনটা তো একঘেয়েমি হয়ে যায়। আমার মনে হয় কি আপনার একটা চান্স নেওয়া উচিত, আবার ফিরে যাওয়া উচিত। আপনার একটা মেয়ে, তার ভবিষ্যৎ দেখেন না চেষ্টা করে আবার অ্যাডজাস্ট করা যায় কি না। আর দেশে থেকে করবেনটা কি, যে পরিস্থিতি আমাদের দেশের।
দেখি, ভেবে দেখি। But you are a lucky man. আপনি শ্রাবণীর মতো একটা মেয়েকে আপনার লাইফ পার্টনার হিসেবে পেয়েছেন।
রিয়েলি? শ্রাবণীর কাছে শুনেছি আপনারা একসঙ্গে তো লেখাপড়া করেছেন।
একসাথে মানে এক স্কুল এক কলেজ। আমরা পড়তাম মণিপুর স্কুলে, ও ছিল মেয়েদের শিফটে আর আমি ছেলেদের শিফটে। তারপর কলেজটা হচ্ছে মিরপুর বাংলা কলেজ। আমাদের রিলেশনটা এত ভালো ছিল, একদম পিওর একটা ফ্রেন্ডশিপ, জানেন।
ও হ্যাঁ, শ্রাবণীর মুখে আপনাদের অনেক গল্প শুনছি।
আমরা যে কত মজা করেছি। একবার কি হয়েছে শোনেন, কলেজ থেকে তিন দিনের এক্সকারশনে গিয়েছি সুন্দরবনে। বাগেরহাট পর্যন্ত বাসে গেলাম, তারপরে দুই দিন দুই রাতের জন্য বোট ভাড়া করা হলো। বোটে করে আমরা সুন্দরবনে ঘুরছি, একদল গান গাইছে, আরেক দল নাচছে, শ্রাবণীরাও নাচছে, অনেক মজা হচ্ছে। এর মধ্যে হঠাৎ একজন শ্রাবণীর কানে কানে ভয় দেখানোর জন্য বলল, শ্রাবণী ওই যে দেখ বাঘ আসছে। এটা শোনার সাথে সাথে শ্রাবণী বিশাল জোরে একটা চিৎকার করে আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো যে পুরো বোটের সবাই থ হয়ে গেল।
ঠিক আছে, আমি আজকে উঠি, আমার জরুরি একটা কাজ আছে।
উঠবেন? আচ্ছা, মাঝে মাঝে চলে আসবেন, আড্ডা দেওয়া যাবে। প্লিজ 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 প্লিজ, আমি দিব, প্লিজ।
Thank you.
দেখা হচ্ছে।
আশিক ভাই, ভাই শিশিরকে কনফার্ম করছি।
ওকে, আজই স্ক্রিপ্ট পাঠিয়ে দাও।
জি, পিপিএম এর সব ব্যবস্থা হয়ে গেছে ভাই, আর ডিওপিও লক।
বাকি সব রেডি? আর অনন্যার ছবি?
না, উনি কি যেন একটা সমস্যার কথা বললো।
কি সমস্যা সেটা জানো? সবার এত সমস্যা থাকলে তো চলবে না। এক কাজ করো, ওকে ফোন করো আর পিপিএম এর কথাটা মনে করিয়ে দাও।
জি ভাই।
কি এত শপিং করেছো, কোথাও যাবে নাকি?
কই আর যাবো ভাবি,
না, অনেক শপিং করেছো মনে হচ্ছে।
দরকার আছে।
কি দরকার বলা যাবে?
বলা যাবে, কিন্তু শুনলে তোমার ভালো লাগবে না।
তাও বলো শুনি।
হ্যালো,
জি হ্যালো আপু, আমার নাম রিপন, আমি আশিক ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট।
কেমন আছেন?
জি ভালো। চোদ্দো তারিখে পিপিএম মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, বিকেল পাঁচটায়।
জি আপু, সময় মতো চলে আসবেন।
হ্যাঁ আমি চলে আসবো।
আচ্ছা আপু, ওই ছবিগুলো কি তুলেছেন? আশিক ভাই জিজ্ঞেস করছিলেন, আপনি না কি জানি সমস্যার কথা বলছিলেন।
না সমস্যা এখন আর নেই, আমি কালকে ছবি তুলবো, পরশু পাঠিয়ে দিতে পারবো।
Thank you আপু। আপু আরেকটা কথা,
বলেন।
আশিক ভাই বলেছেন স্ক্রিপ্টটা মুখস্থ করে আসতে।
আচ্ছা।
জি বাই।
বৌমা শুরু হয়ে গেল?
না মা, অ্যাড দেখাচ্ছে। অনন্যা কোথাও যাচ্ছে নাকি মা?
কোথায় আবার যাবে
না, দেখলাম অনেক শপিং করেছে, অনেক নামি দামি ব্র্যান্ডের ব্যাগ।
কি জানি, তুমি কিছু জিজ্ঞেস করনি?
করেছি, বললো না তো, এড়িয়ে গেল। কেন, আপনি কিছু জানেন না?
না, বাদ দাও সব। ওই যে শুরু হয়ে গেল। বৌমা সাউন্ডটা একটু বাড়াও।
মা, তোমার মেয়েকে না আমি ওই মেয়েটার সাথে মিশতে মানা করেছিলাম?
আবার কি হলো?
সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো। এক চিড়িয়ার অত্যাচারে বাড়ির বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি আরেক চিড়িয়ার কারখানা।
এই, এটা কি ধরনের ভাষা? হ্যাঁ,
কেন, আমি খারাপ কি বললাম?
খুব ভালো বলেছ, এত ভালো বলেছ যে শুনে আমার মন জুড়িয়ে গেছে।
সাব্বির, তোর কথাবার্তা আজকাল কিরকম জানি হয়ে যাচ্ছে, ভালো করে কথাই বলতে পারিস না। আমাদের সাথে যা করবি কর, বৌমার সাথে এত খারাপ ব্যবহার করবি না।
হ্যাঁ, আমার সব কথাই তো তোমাদের কাছে খারাপ লাগবে, আর কারো কোনো কিছুই খারাপ লাগবে না। এ বাড়িতে যে যা খুশি করে যাবে, কোনো সমস্যা নেই।
খারাপ কে কি করলো বলবি তো?
সেটা তোমার মেয়েকে ডেকে জিজ্ঞেস করো। অনন্যা, অনন্যা,
আসছি ভাইয়া।
দেখেছো মা, কখন থেকে ডাকছি আসছে? কতটা বেয়াদব, বড় ভাই ডাকছে, কোনো কেয়ারই নাই। তা আসবে কেন? জানে তো যে এলেই ঝাড়ি খাবে।